এখানে বস, চুপ করে থাক।
এই এত সুন্দর চুড়িটা কার ব্যাগের মধ্যে পাওয়া গেছে? এই চুড়িটা কার ব্যাগের মধ্যে ছিল?
আমার।
রুহানির ব্যাগে?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি তোমাদের মধ্যে বলছি, সবাই বলো এই চুড়িটা কার?
সাফি।
সাফি বলো এই চুড়িটা কার?
আমার না।
তোমার না? ভালো করে দেখে বলো এই চুড়িটা কার? এত সুন্দর চুড়ি তোমারটা বাড়িতে?
আমার বাড়ি।
তোমারটা এরকমই বাসায় আছে?
হ বাড়ি।
তো এই চুড়ি, আচ্ছা থামো, এই চুড়ি তো দুইটা, একটা বাড়িতে আছে, তার মানে একটা এখানে, তাই না?
এই তরি।
রুহানি, রুহানি এই চুড়িটা কোথায় পেয়েছো তুমি?
না। কোথায় এটা পেয়েছো? এই চুড়িটা কোথায় পেয়েছো? কোন জায়গাতে?
সত্যি করে বলো রুহানি, এই চুড়িটা কোথায় পেয়েছো তুমি?
সত্যি করেই বলছি,
কোথায় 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 জোরে বলো।
ভাঙের দোকানে। ভাঙের দোকানে।
ভাঙড়ির দোকানে এত সুন্দর স্বর্ণের চুড়ি তুমি পেয়েছো?
হ্যাঁ, আরেকটাও পাইছি পুরানো।
ও মা, এটা কিন্তু স্বর্ণের চুড়ি, বুঝছো? তুমি ভাঙড়ির দোকানে বক্স পাও মেনে নিয়েছি, স্কেল পাও মেনে নিয়েছি, তারপরে আর কি পাও?
ছুরিটা গরিব তো তাই পাই মনে হয়।
তোমার তো ভাগ্য খুলে গেল রুহানি। তুমি এই চুড়িটা স্বর্ণের, তুমি জানো?
এটা তো সাফির।
এটা সোনার চুড়ি, সোনার। এটা বিক্রি করলে লাখ লাখ টাকা পাবে, বুঝছো? এটা নিয়ে তুমি কোথায় যাবে জানো? স্বর্ণকারের দোকানে।
বলবে যে এটা আমাকে,
যে হ্যাঁ বলো লামিয়া।
যে এটা আমাকে মানে আপনি এটা নিয়ে আমাকে টাকা দেন।
টাকা দেন, যে বলবে যে ভাই, তাহলে
নালে আমি এই চুরি পরে বইয়ের বাড়ি যাবি।
বড় লোকে যাবে।
পাগল,
হ্যাঁ, সোনার নাইটি।
তাহলে এটা কিসের?
এলা রং মাখাইছে।
তুমি দেখো তো, ঘষি ঘষি রংটা উঠাও, চেষ্টা করো দেখি, যে রং উঠাতে পারবে তাকে আমি টাকা দেবো 100 টাকা।
ও উঠছে তো না।
হ্যাঁ
আর রংটা ইয়া দিবি এই যে রং, এটা উঠছে না।
রুহানি, তোমার কিন্তু ভাগ্য সেই। আরে এইভাবে কখনো রং উঠে? তোমরা এটা সাবান দিয়ে ধুয়ে নিয়ে আসো, যাও। আমি ততক্ষণ রুহানির সঙ্গে কথা বলি।
আর আমি ওগুলা দিয়ে পরে
রুহানি শোনো, তুমি তো চুড়িটা পেয়ে গেলে অনেক টাকা পেয়ে যাবে, তখন টাকাগুলো দিয়ে কি করবে বলো?
আমি আমাকে
বলো, টাকাগুলো দিয়ে তুমি তখন কি করবে বলো? বলো।
আমার নানি দিবে।
তোমার নানিকে দিবে?
হ্যাঁ,
আর কি করবে বলো?
রং কিনবা।
রং কিনবে?
হ্যাঁ,
আর কি কিনবে বলো?
বলো। মজা খাবে। আর ম্যামকে বেতন দিবে না?
দিব।
স্কুলের বেতন দিবে না? তোমার বই খাতাগুলো ছিঁড়ে গেছে, এগুলো কিনবে না নতুন করে? তুমি শুধু খাওয়ার কথাই বলছো,
এই যাবো এই যে আমি সাবান দিয়ে এটা ধুয়ে আনছি।
তারপরেও রং উঠে নাই না?
হ্যাঁ।
হামজা, তুমি তো বললে এটার রং উঠে যাবে, কই হামজা কই? মিথ্যে কথা। হ্যাঁ, দেখলে এটার কিন্তু রং উঠে নাই। রুহানি, তাহলে এটা নিয়ে কি তুমি এখন যাবে স্বর্ণকারের দোকানে যাবে বলো?
আমি না।
কেন? শোনো, তুমি তোমার নানিকে বলবে, ঠিক আছে, যে নানি এটা স্বর্ণের, ম্যাম বলেছে, তুমি এটা বিক্রি করে আমাকে অনেক টাকা এনে দাও, ঠিক আছে?
আছে।
বলতে পারবে? কি বলবে বলো তো এবার আমাকে বলো আগে, জোরে বলো।
এটা কি তোমার কি শ্বাসকষ্টের ওষুধ?
না, বুনবুনি।
বুনবুনি? কিসের বুনবুনি? কিসের বুনবুনি? কে দিয়েছে? কোথায় পেয়েছো? কোন দোকান থেকে? দোকানদারের নাম কি?
রুহানি, এটা কিন্তু সত্যি মনে হচ্ছে যে শ্বাসকষ্ট।
গোল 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 আবার বড়।
আচ্ছা আমি দেখিয়ে দিই। এই যে এটা, এই যে এভাবে খেতে হয়, এই যে এভাবে এভাবে খাও, খাও খাও।
তাহলে নাও তোমার চুড়ি, যেহেতু সাফি বলছে। এই গাধা কই গেল গাধাটা? সাফি, এটা তোমার চুড়ি না? ও এদিক। এই সাফি বলো, এটা কি সত্যি তোমার চুড়ি না?
না।
তাহলে এটা কার চুড়ি?
রানী।
সবাই বলে এটা সাফির চুড়ি, তুমি নিজের চুড়িও চিনো না।
আচ্ছা আমি বলি এটা, আচ্ছা আমি বলি
এই চুড়ি আর একটা তোমার বাসায় আছে?
আচ্ছা আমি বলি এই চুড়িটা তোমারই, তুমি মানে তোমার থিনে ইয়া মুন্নার কাছে, মুন্নার থিনে রোজার কাছে, রোজার থিনে হামজার কাছে, হামজার থিনে রোহানির কাছে।
একে একদিন এক একজনের কাছে যায় কেন এই চুড়িটা?
আচ্ছা তোমার চুড়ি তুমি এত ভ্যালসা কেন পাও না কেন এই চুড়িটা?
একদিন মুন্নার কাছে ছিল, তাই না? এই চুড়িটা একদিন মুন্নার কাছে ছিল,
তারপরে রোজা,
একদিন রোজার কাছে ছিল। এক একদিন এক একজনের কাছ থেকে বের হয় কেন এই একটা চুড়ি?
এই চুড়িটার
এই চুড়িটা আজকে আমি রেখে দিব, আর কালকে সবাই যেই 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 চুড়ি দিয়ে ছবি অঙ্কন করো সে সেই চুড়িগুলো নিয়ে আসবে, তাহলেই বোঝা যাবে এই চুড়িটা কার।
আমার ছিল আমার কাছে।
আছে?
না, আমার কাছে।
দেখাও দেখাও, সবার চুড়ি দেখাও। এই সাফির চুড়ি দেখাও, যাও
আমার চুরি বাইক আছে।
কালকে নিয়ে আসবে, এটা আজকে দিব না।
আমার মোটা চুরি আনেনি।
ম্যাম আমি খালি একটা থামো থামো, তোমার কাছে আরেকটা চুড়ি আছে।
দেখি। আহা, তোমারটা পেতলের চুড়ি দেখছো, তোমারটা রং উঠে গেছে, কিন্তু এই দেখো সাফির মায়ের চুড়ি দেখছো, একদম স্বর্ণের মতোই আছে। দেখিছো রুহানি? এ দেখো, আসল নকল চিনে না, এটা নকল সোনা দিয়ে তৈরি তাই রং উঠে গেছে, আর এটা আসল সোনা দিয়ে তৈরি তাই এটার রং গ্লেজ কিচ্ছুই কমে নাই।
ম্যাম আমার সোনার আংটি
কই দেখি তোমার চুড়ি।
মানে এই সাফি এতই পাগলার পাগলা, তোমার কি কোনো বুদ্ধি নেই?
কালো কালো
তুমি প্লে পড়ো, প্লে নিজেই চেনে না।
নিজের জিনিস নিজেও চিনে না, একেই বলে অবুঝ শিশু।
পিলে না, আমার সোনার আংটি আছে।
কি করবো?
আচ্ছা, তোমার মাথায় এত বুদ্ধি নেই কেন সাফির? আর তুমি প্লে পড়ো, তুমি তো সবই লিখতে পারো ঠিক মতো, আবার লিখতেও পারো না। তুমি এত বোকা কেন সাফি?
তুমি এই চুড়ি, এরকমই চুড়ি তোমার বাসায় আছে বলছো?
হ্যাঁ।
বাসায় আছে তো? তার মানে চুড়ি তো হয় দুইটা, তাই না? এক হাতে একটা আর এক হাতে আর একটা। একটা চুড়ি তোমার বাসায় আছে, তাই না? আর একটা চুড়ি কই?
আচ্ছা, তুমি যে বললে যে রোহানি লিয়ে, আচ্ছা তুমি যে
একটা আছে সাফির কাছে এরম চুড়ি।
বের করো তো। সাফির কাছে আছে এরকম চুড়ি এখন? সাফির কাছে আছে?
না, বাড়ির কইছি।
আচ্ছা আচ্ছা তুমি তো বললে যে রোহানি এটা পরে বইয়ের কাছে যাবে।
তো কয়টা আছে? একটা। ম্যাম, এটি সাফিরই এরম চুড়ি একটা বাইত আছে।